কেন শেনজেন ভিসার আবেদন বাতিল হয়? 2024 সালেই লক্ষ লক্ষ আবেদনকারীর শেনজেন ভিসা বাতিল হয়েছে, যার অনেকগুলোই আসলে সহজেই এড়ানো সম্ভব ছিল। ইউরোপীয় কনসুলেটগুলো সাধারণত নিচের 11টি আনুষ্ঠানিক কারণে ভিসা প্রত্যাখ্যান করে। শেনজেন ভিসা প্রত্যাখ্যানের 11টি সাধারণ কারণ: 1. ভুয়া বা জাল নথিপত্র জমা দেওয়া। 2. ভ্রমণের উদ্দেশ্য স্পষ্টভাবে প্রমাণিত না হওয়া। 3. পর্যাপ্ত আর্থিক সামর্থ্যের অভাব। 4. গত 6 মাসে অতিরিক্ত সময় অবস্থান করা। 5. শেনজেন ইনফরমেশন সিস্টেম SIS এ প্রবেশ নিষেধাজ্ঞা সম্পর্কিত সতর্কতা থাকা। 6. জননিরাপত্তা, জনস্বাস্থ্য বা জননীতির জন্য সম্ভাব্য হুমকি হওয়া। 7. বৈধ ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স না থাকা। 8. অবিশ্বস্ত, অসম্পূর্ণ বা পরস্পর বিরোধী তথ্য প্রদান করা। 9. নিজ দেশে ফিরে যাওয়ার ইচ্ছা বা প্রমাণ অস্পষ্ট থাকা, সবচেয়ে সাধারণ কারণ। 10. বর্ডার ভিসার জন্য পর্যাপ্ত যুক্তি প্রদান না করা। 1. আবেদনকারীর নিজ অনুরোধে ভিসা বাতিল হওয়া। পরামর্শ: ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়াতে আবেদন করার আগে সব নথি যাচাই করুন। ভ্রমণের উদ্দেশ্য ও আর্থিক সক্ষমতা স্পষ্টভাবে উপস্থাপন করুন এবং তথ্যের সামঞ্জস্য বজায় রাখুন।